নমস্কার বন্ধুরা, এখন আমি আপনাদের সঙ্গে মল্লারপুরের দুর্গাপুর পুজো শেয়ার করতে চলেছি। তো এটা যেটা আছে দেখছেন, এটা বায়না মোড়ে আছে, বায়না মোড়ের দুর্গা মন্দির। এবং এই দুর্গা মন্দিরটা অল্প জায়গার মধ্যে খুব ছোট্ট করে ভালোভাবে করা হয়েছে। তো এটা গেল প্যান্ডেলের বাইরের অংশ, আর ভিতরের অংশে আমি মণ্ডপ ভিতরে যে মূর্তিটা আছে সেটা দেখাই। এখানে আপনার চোখটা কিন্তু খুব সুন্দর করে করেছে, ঠিক আছে। এরপরে দেখুন মল্লারপুর বাজারের যে দুর্গা মন্দির, সেই প্যান্ডেলে আমি দেখাচ্ছি আপনাদের। এর ভিতরের অংশর কারুকার্য সত্যি খুব সুন্দর এবং ভিতরের এই যে মা দুর্গাটা দেখছেন খুব সুন্দর করে করা হয়েছে এবং প্রতিমাটা সত্যি খুব সুন্দর হয়েছে, দারুণ। এবং বাইরের অংশটাও সত্যি খুব সুন্দর। তো এখানে একটা নতুন যেটা করেছে সেটা হচ্ছে এলইডি মাধ্যমে মা দুর্গাকে বাইরের থেকে দেখার ব্যবস্থা কিন্তু করেছে। অর্থাৎ আপনারা যদি প্যান্ডেলের ভিতরে ঢুকতে নাও পারেন, বাইরে থেকেও কিন্তু দেখা যাবে। এরপর দেখুন চলে এসেছি মল্লারপুর অগ্রণী সংঘ। এটা প্রতি বছরই নতুনত্ব কিছু করে এবং ভালোভাবে করে। তো ভিতরে আমরা গিয়ে চলুন যাই। ভিতরে মাশরুমের কিন্তু একটা অভিনবত্ব দেখতে পাচ্ছেন, একটা পুরনো বাড়ি এবং চারিদিকে মাশরুম বা ছত্রাক যেটাকে বলছে, সেই ছত্রাক, বড় বড় ছত্রাক কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর রাইট সাইডে যে দেখলেন ওটা হচ্ছে অর্কেস্ট্রা, অর্থাৎ অনুষ্ঠানের জন্য একটা মঞ্চ করা হয়েছে। আর ভিতরে দেখতে পাচ্ছেন চারিদিকে ছত্রাকের একটা চিত্র, দেখুন চারিদিকে ছত্রাকের একটা করে চিত্র তুলে ধরা হয়েছে এবং তার মধ্যে আপনার এখানে চারিদিকে ছত্রাক রয়েছে, বেশিরভাগই ছত্রাক এই দেখতে পাচ্ছেন, বড় বড় ছত্রাক, একটা অভিনব একটা কনসেপ্ট। এবং মাঝখানটাও ঠিক সুন্দরভাবে সাজানো হয়েছে এবং তারই মধ্যে মা দুর্গার প্রতিমার মানে প্রতিকৃতিটা কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে। দেখুন কত সুন্দরভাবে অল্পের মধ্যে কিন্তু মা দুর্গার চিত্রটাকে তুলে ধরেছে, ঠিক আছে। এটা এখানে কিন্তু সত্যি খুব ভালো করেছে অগ্রণী সংঘ। এখানে মুখোমুখি আপনার তিনটে পুজো আছে, অর্থাৎ রামপুরহাট থেকে যদি সিউড়ির দিকে যায় তাহলে বাঁ হাতে পড়ছে অগ্রণী সংঘ, আর ঠিক তার অপোজিটে ডান দিকে আরও দুটো পুজো, তার মধ্যে রায়বাড়ির একটা পুজো আছে, ওটা পুরনো পুজো এবং ওটা মন্দিরের মধ্যে হয়, অর্থাৎ মণ্ডপের মধ্যে, ওখানে কিন্তু কোনো পুজো প্যান্ডেল হয় না। তো যাই হোক, আমি সবগুলোই আপনাদের দেখাবো। এবং ওখানে বলি প্রথাও কিন্তু প্রচলিত আছে, অর্থাৎ এই যতগুলো পুজো দেখছেন মল্লারপুরে সব থেকে পুরনো পুজো কিন্তু এটাই। এরপর দেখুন এক্সিট গেটে এই একটা পেঁচাকে আপনার করা হয়েছে। এই পেঁচাটা সত্যি ভালো করেছে এবং আওয়াজও সৃষ্টি করছে। আমি আপনাদের ভয়েসটা দেখাতে পারছি না, যেহেতু প্যান্ডেলে প্যান্ডেলে গান বাজছে আর তার জন্য কপিরাইটটা নিয়ে নেবে, ওই কারণেই আর কি।
গানগুলো শোনাতে পারছি না। এরপর দেখুন পরে যেটা, অর্থাৎ রাইট সাইডে যেটা আছে সেই প্যান্ডেলে আমরা চলে এসেছি। এরপর দেখুন ভিতরের এর কারুকার্য সুন্দরভাবে করা হয়েছে। এরকমভাবে এরা নতুন নতুন কিছু করে থাকে, আগের বছরও করেছিল। তো এই দেখুন উপরের প্যান্ডেলের উপরের চিত্রটা এভাবে সুন্দর করে তুলে ধরেছে। এবং এরপরই আছে অর্থাৎ মায়ের মন্দির মূর্তি, অর্থাৎ মা দুর্গার মূর্তিটা এরপর করা হয়েছে। তো এখানে যেটা চিত্র সেটা দেখলাম বিভিন্ন শ্রেণীর মানুষকে, সমাজের গরিব, মধ্যবিত্ত এই সমস্ত মানুষের দুঃখ কষ্টগুলোকে তুলে ধরা হয়েছে। এই দেখুন মূর্তিটা, এবং এই বাঁ সাইডে তাদের যে সমস্ত মানে উপাধিগুলো পেয়েছে, মানে ফার্স্ট সেকেন্ড এই যে একটা করে অ্যাওয়ার্ড পেয়েছে সেগুলো দেওয়া হয়েছে। আর এই দেখুন এই যে পুরনো রায়বাড়ির মন্দির, দেখুন রায়বাড়ির পুজো, বিশ্বাস বাড়ির পুজো, সরি ভুল বললাম, বিশ্বাস বাড়ির পুজো। এই দেখুন এখানে এটা কিন্তু আপনার ঢুকতেই প্রথমে বিশ্বাস বাড়ির পুজো পড়বে, তারপরে প্যান্ডেলটা পড়বে। এরপর দেখুন আমরা চলে এসেছি মল্লারপুর বাজারের ওখানে দুটো মন্দিরের মধ্যে। তো দেখুন আমি যতটা পারলাম আপনাদের সঙ্গে মল্লারপুরের পুজোগুলো সব শেয়ার করার চেষ্টা করলাম। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, বন্ধুর সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ছোটোখাটো কিছু বিষয় আমি।